হ্যালো বন্ধুরা, তো এখন দুপুরবেলা রান্না বান্না করার জন্য গোছগাছ করছি, আপনাদের সাথে শেয়ার করি, তার সঙ্গে কথা আর গল্প তো আছে। তো চলুন দেখা যাক দুপুরে আজকে কী কী রান্না করছি। বাড়ির থেকে মাছ এসেছিল, এই যে রুই মাছ নিয়েছিলাম, তো রুই মাছের ঝোল হবে। আর এটা মাছের আলু কেটে নিয়েছি মাছের ঝোল করার জন্য। আর এই আলুটা দিয়ে শাক রান্না করব আর সমস্ত মশলাপাতি। আর এই যে শাক, এটা কি শাক বলুন তো? কে কে চেনেন এই শাক আর কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের মাঠে এখন এই শাক প্রচুর পরিমাণে হয়েছে। তো এই শাকগুলোকে কেউ কেউ বলে ছেঁচি শাক, কেউ কেউ বলে শান্তির শাক। তো আমরা শান্তির শাক বলেই বেশি চিনি, আবার ছেঁচি শাকও বলে থাকে কেউ কেউ। এই শাকগুলো রান্না করব। আর এখন এগুলো শাকগুলোকে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। মোবাইলটা স্ট্যান্ডে দিই।
সে বা তার আসার খুশিতে এমনই হাসি খুশিতে কাটছিল আমাদের দিনগুলো। আমরা সবাই ভীষণ খুশি ছিলাম, কিন্তু পোড়া কপাল আমার, সুখ বেশিক্ষণ আমার কপালে সয় না। যেমন আকাশের মেঘ কাউকে বলে আসে না, হঠাৎ করে এসে সবাইকে ভিজিয়ে দিয়ে চলে যায়, তেমনি আমার ভাগ্যটাও ওরকম।
দাঁড়াবা, আমি পয়সা দিয়ে দেবো। হ্যাঁ, আমি বললাম না না থাক স্যার, মাইনে দিয়ে কাটিয়ে দেবো। বললো ঠিক আছে, তাহলে তো আরও ভালো।
চটিটা নিচে রাখ।
মা,
ছেলেদের স্কুল মাঠে মেলা বসেছে, যার জন্য স্কুল এক পিরিয়ড আগেই ছুটি হয়ে গেছে, মানে 7 পিরিয়ডে ছুটি হয়েছে, তাড়াতাড়ি বাড়ি চলে এসছে। যা স্নান করে নিগে।
যাচ্ছি, জল করলো, জল তো।
মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে সেতি শাক রান্না করব বলে যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছিলাম, সেগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাছের তেল আর ওই যে মাথার দিকের অর্ধেকটা কান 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 যেদিকে থাকে ওটা ভেঙে দিয়ে একটু বেগুন দিয়ে এই যেটা করে ফেললাম। আর শাকের আলুটা এখানে ভেজে তুলে নিয়েছি, আর ওই আলুর তেলের মধ্যে শাকটাকেও দিয়ে দিয়েছি। শাকটাকে দিয়ে একটু নুন হলুদ দিয়ে শাকটাকে এই যে সিদ্ধ সিদ্ধ করে নিচ্ছি। শাকটা নামিয়ে তারপরে ফোড়ন দেব, দিয়ে শাকটা আর আলুটা দিয়ে ভেজে নেব।
সেটি শাকটা ভাজা হয়ে এসছে।
রান্না কমপ্লিট হয়নি, ছেলে স্নান করে মাছ ভাজা শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর মাছের তেল ভেজেছিলাম বেগুন দিয়ে, ওটা দিয়ে। আর এদিকে সাপ সাপ করে চিল্লাচ্ছে। তো হঠাৎ এসে দেখি বেশ বড় একটা সাপ মানে ঘরের মধ্যে ঢুকবে তাড়া করেছে, এই যে পিছন দিকে আছে।
দেখো ঠিক ও ঢুকে যাচ্ছে।
তারা দা চল যাক।
না, ইঁদুরের গর্ত ঘরের মধ্যে রয়েছে না, এবার যদি সাইড দিয়ে যদি গর্ত করে।
তোমাদের বাড়ি কি শুধু সাপেরই আড্ডা নাকি?
ওই দিক দিয়ে ওই দিকে ঢুকে যাবে।
তারা দা, ওইদিকে চলে যাক।
দেখেছো, ভাগ্যিস ভাগ্যিস ইট গেঁথেছিল তাই, নয়তো এতক্ষণ তোমার ঘরে চলে যেত।
আজকের ব্লগটির যেমন শুরু আর শেষ নেই, তেমন আমার জীবনটাও ঠিকঠাক শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে।